গত দুদিন পর আজ রবিবারেও সকাল থেকে একটানা বৃষ্টি। মেখলিগঞ্জ জলঢাকা নদীর এন এস একত্রিশ অসংরক্ষিত এলাকায় আজও রয়েছে লাল সতর্কতা। জলঢাকার সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতার পাশাপাশি তিস্তার দোমহানি অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। ফুঁসছে তিস্তা, জলঢাকার করলা নদী সহ বিভিন্ন নদীগুলি। করলা নদীর জলে প্লাবিত jalpaiguri পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি সহ বেশ কিছু এলাকা। রবিবার সকাল ছটায় jalpaiguri র গজলডোবা ব্যারেজ থেকে দু হাজার দুশো চার দশমিক পাঁচ এক কিউসেক জল ছাড়া হয়েছে বলে jalpaiguri সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল সূত্রে জানা যাচ্ছে।
এখনো বাড়ি ঘরে জল আছে সবার, এখনো বাড়ি ঘরে জল আছে।
হ্যাঁ, এটা অনেক বাড়ি জলের তলায়।
অনেক অনেক অনেক, এখানে সব ভরেই চলে আসে।
তবে লোকজন কোথায় তাহলে? হ্যাঁ,
লোকজন ওই যে হল ঘর করা আছে, ক্লাবে আছে,
অনেক বাড়ি তো এখানে, অনেক মানুষ।
অনেক বাড়ি আছে, আড়াই তিনশো বাড়ি হবে।
এটা কিসের ভারী বৃষ্টি হচ্ছে তাই বলে?
বৃষ্টি হচ্ছে, পাহাড়ের জল আছে,
আর করলা কি জল চলে আসছে?
করলা জল, করলা নদী থেকে জল উঠে।
তো এই জল তো তিন দিন হয়ে গেল।
হ্যাঁ।
কালকে রাত, পরশু দিন রাত থেকে বৃষ্টি। গরু ছাগল নিয়ে?
ব্রিজে।
হ্যাঁ, কেন?
ব্রিজে আছি। জলের জন্য।
জল কি বাড়ছে রাত?
বাড়ছে।
এই রাত্রেবেলা এখন কোথায় থাকবেন?
এখানেই ব্রিজে থাকতে হবে।
কেন?
কী করবো, জলের কারণে।
জল কোথায়?
বাড়িতে আছে।
জল কি বাড়তেছে?
বাড়তেছে, বাড়তেছে।
হ্যাঁ, রাত থেকে ঘুম হবে?
ঘুম কী করে হবে এরকম সমস্যায়? ঘুম কী করে হয়?
হ্যাঁ,
এরকম সমস্যায় কি ঘুম হয়?
কি কারণে এরকম জল ঢুকতেছে? ভারী বৃষ্টি?
ভারী বৃষ্টির জন্যই হচ্ছে এটা।
আর বাঁধের কি কাজ?
বাঁধের কাজ তো কোনো কিছুই নাই, জায়গায় জায়গাতে বাঁধ ভাঙা আছে, অনেক জায়গায় বাঁধ ভাঙা আছে, বাঁধ দিয়ে জল ঢুকে যাচ্ছে।
অনেক বাড়ি জল জলের তলায়,
জলের তলায় আছে, কোনো কাজ নাই।
কখন থেকে এই জলটা?
সকাল থেকেই আছে মোটামুটি বলতে গেলে তিনটে তিনটে সাড়ে তিনটে থেকে, বিকেল থেকে।
বিকাল।
তো বলছি যে আপনারা কখন উপরে এলেন?
আমরা তিনটের দিকেই এসছি।
তো এখন জলের পরিস্থিতি কি আছে?
বাড়তেছে।
আর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে রয়েছে আরো ভারী বৃষ্টি হবে।
হইলে আর সমস্যা কী করা যাবে, এরকমই কাটাইতে হবে,
রাতভর আজকে এইভাবে কাটবে?
এর এরকমই কাটাইতে হবে। তাছাড়া আর এখন কি আর ঘুম ধরে?
রাতকে ঘুমাবে না জাগবেন?
এরকম সমস্যাতে কি ঘুম ধরবে?
কি করবেন?
এরকমই কাটাইতে হবে রাত।
জেগে?
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া নিজের বাড়ি থেকেই খেতে হবে।
তো ওখানে রান্নাবাড়ি হবে?
আর হচ্ছে, রান্নাবাড়ি হচ্ছে আর কি, যারা খাচ্ছে তারা খাচ্ছে, যা আবার কেউ বাড়িতেও খাচ্ছে।
কি নাম আপনার?
এমডি রাজু।
এমডি রাজু।
না, আজকে কি রাত জাগবেন তাহলে?
রাত তো জাগতেই হবে
কেন?
বৃষ্টির কারণে। বৃষ্টি, রাত বৃষ্টি, এখন জল বাড়িতে ঘরে জল আছে তো কী করা যাবে?
জিনিসপত্র সব ভিজে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব ভিজে গেছে, নষ্টই তো, সব নষ্টই আছে।